হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম রাউন্ডের ম্যাচে বলতে গেলে দু দলের প্রথম লিগ এটি। এই ম্যাচটি আগে অবশ্যই জানা দরকার দুই দলের মধ্যে যে পার্থক্যটা আছে র্যাঙ্কিংয়ের, সেই পার্থক্যটা কত। এএফসি এশিয়ান কাপের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে নয় অক্টোবর বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে এবং দু দলের পার্থক্য জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ এবং হংকং ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে দু দলের পার্থক্য ব্যাপক, কেননা হংকং চায়নার বর্তমান অবস্থা হচ্ছে একশো ছেচল্লিশতম স্থানে তারা আছে, যেখানে বাংলাদেশ রয়েছে একশো চৌরাশি স্থানে নম্বর স্থানে। র্যাঙ্কিংয়ের এই পার্থক্য সত্ত্বেও বাংলাদেশ শিবির ইতিবাচক মনোভাব নিয়ে মাঠে নামছে এবং নিজেদের ঘরের মাঠে একটি ভালো ফলাফল অর্জনের লক্ষ্য নিয়ে আত্মবিশ্বাসী হয়ে মাঠে নামছে। কেননা হামজা চৌধুরী, সমিত সোম সহ অনেক ভালো ভালো ফুটবলার, সব কিছু মিলিয়ে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের এই তফাৎটা এত থাকলেও বাংলাদেশ ম্যাচটি জিততে পারবে কিংবা ড্র করার সামর্থ্য রাখে। কেননা সিঙ্গাপুরের বিপক্ষে অত্যন্ত সুন্দর খেলেও শেষমেশ ফলাফলটা হয়েছে ভিন্ন, এমন ফলাফল আর চাইবে না বাংলাদেশ। সেই হিসেবে ম্যাচটি জয়ের বিকল্প নেই টাইগারদের জন্য।